অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ভালো একটা খবর দিয়ে শুরু করি। ফ্রান্সের কাফে থেকে প্রায় 423 ইউরো করে দিবে 300 মিলিয়ন মানুষকে। এটার মধ্যে আপনিও পড়তে পারেন, কাফের অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা চেক করতে পারেন। মনসো শহরের ম্যারির উপরে এক অভিযোগ আনা হয়েছে, তারা 44,000 ইউরোর আসবাবপত্র কিনেছে যেটা কেনার কোনো প্রয়োজনই ছিল না। অপোজিট দল থেকে এমনটা তাদের উপরে দোষারোপ করছে। মান শহরে ভালদোমান যেটা রয়েছে, সেখানকার যে নদীটা রয়েছে সেই নদীতে সাঁতার কাটা যাবে বলে জানা গিয়েছে এবং শনিবার দিন থেকে আপনারা যদি চান সেখানে গিয়ে সাঁতার কাটতে পারবেন। তারা সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছে এবং এমনটাও পারমিশনও পেয়েছে প্রিফেকচার থেকে। ফ্রান্সের জনপ্রিয়তার মধ্যে মারিন লোপেন এবং জর্দান বারদেলা তারা কিন্তু অনেকটাই পপুলারিটি ছিল রাজনৈতিক ব্যক্তি হিসাবে। এখন অন্যদিকে তাদের থেকে বেশি আরও পপুলারিটি হয়ে যাচ্ছে এদুয়ার্দ ফিলিপ, ফ্রান্সের সাবেক প্রাইম মিনিস্টার, এবং তারও ইচ্ছা রয়েছে 2027 সালে যখন নির্বাচন হবে সেখানেতে ক্যান্ডিডেট হওয়ার জন্যে। ফ্রান্সের অন্য আরেক রাজনীতিবিদ দোমিনিক দু ভিলপান, যে কিনা জ্যাক শিরাকের সময়তে তিনিও প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি তার নিজস্ব একটা রাজনৈতিক দল করেছেন, নাম লা ফ্রান্স হিউম্যানিস্ট, এবং তিনি বলেছেন শুধুমাত্র তিনি ওখানে একজন মেম্বার হিসাবে থাকবে, অনারেবল মেম্বার, তা না হলে তার দলের দায়িত্ব প্রেসিডেন্ট হিসাবে রেখেছেন তিনি ভালদোয়াস শহরের যে মেয়র রয়েছে তাকে, এবং তিনি বলেছেন তার দলে সবাই যোগদান করতে পারবে যদি কিনা চায়। তিনি এমনটা বলেছেন। লা ফ্রান্স আনসুমিস আরএন তাদের মধ্যে জনগণ পিছিয়ে যাচ্ছে, এর কারণেই এই ধরনের উদ্যোগ নিয়েছে। 2027 সালেতে তারও নির্বাচন করার পরিকল্পনা রয়েছে। ভালো একটা খবর আবারও এসএনসিএফ থেকে উল্লেখ করেছে, তারা প্রায় 10,000 টিকিট বিক্রি করবে 19 ইউরো থেকে 29 ইউরো পর্যন্ত, এবং তারা বলেছে 19 ইউরোর যে সিটগুলো রয়েছে সেগুলো হলো সেকেন্ড ক্লাস, ফার্স্ট ক্লাসের জন্যে 29 ইউরো তারা নিবে। খুব আজকে থেকে এটা শুরু হয়ে যাচ্ছে। আপনারা যদি চান অনেক জায়গাতেই অল্প খরচে ঘুরে আসতে পারবেন। ফ্রান্সে অনেক গরম পড়বে, এর কারণেতে 15টা বিভাগে অ্যালার্ট জারি করা হয়েছে যাতে করে মানুষ সতর্ক হয় এবং সেখানেতে কানিকুল হওয়ারও রোদের তাপমাত্রাটা অনেক বেড়ে যাওয়ারও সম্ভাবনা বলেছে অনেকেই। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।